ফাইভ নাইন নাইনে যে থ্রি পিসগুলো তোমাদের বড্ড বেশি পছন্দের, সেই কালেকশনগুলো বড্ড বেশি স্টক করে ফেলেছি আমরা। চলো এবার দেখিয়ে দিই ফটাফট করে, যেটা যার ভালো লাগবে। চলো একটুখানি অন্যগুলো খুলে দিও, যেটা যার ভালো লাগবে ঝপঝপ করে স্ক্রিনশট নিয়ে বুক করবে, ঠিক আছে? এই আছে পিসটা five nine nine, pure cotton যাচ্ছে ফ্যাব্রিক। এখানে কাজটা আচ্ছা একটু ক্লোজ করে কি দেখানো যাবে? এখানে কাজটা কতটা সুন্দর দেখো, ভীষণ সুন্দর কিন্তু সুতো দিয়ে কাজ করা রয়েছে, ফুল মানে বুকের এই পার্টটাতেই ফুল ওয়ার্ক করা রয়েছে, ফাটাফাটি দেখতে। এই আছে পিসটা, size thirty eight, forty, forty two and forty ফোরে বুক করবে। এটা আসছে প্যান্টের ডিজাইনটা, মানে প্যান্টের প্রিন্টটা। এই আছে প্যান্টটা, সাথে যাচ্ছে দোপাট্টা। এই দেখো এই আছে পিসটা, দোপাট্টাটা কতটা বড় জাস্ট দেখে নাও, ঠিক আছে? এই আছে দোপাট্টাটা, প্রাইস গেল কিন্তু ফাইভ ডাবল নাইন। যার যার চাই অবশ্যই স্ক্রিনশট নেবে, পিওর কটন যাচ্ছে fabric, size thirty eight, forty, forty two and forty four. এবার দেখো এইটা দেখো, এই প্রিন্টটাও খুব সুন্দর দেখতে, খুবই ভালো এই প্রিন্টগুলো দেখো। এই আছে প্রিন্টটা ভীষণ প্রিটি। এটা আসছে প্যান্টটা, সাথে এই আসছে দুপাট্টাটা। দেখো যদি ভাল লাগে অবশ্যই স্ক্রিনশট নেবে, একদম সময় নষ্ট করবে না, কারণ ফাইভ নাইন নাইনের কালেকশন কিন্তু স্টক একদমই থাকে না, ঠিক আছে? নেক্সট দেখাবো আরও একটা পিস, ভীষণ সুন্দর প্রত্যেক কটা। এই যাচ্ছে আরও একটা প্রিন্ট, যেটা যার ভাল লাগবে স্ক্রিনশট নেবে। প্রত্যেক কটা হচ্ছে পিওর কটন ফ্যাব্রিক, ফ্যাব্রিক নিয়ে একদম চিন্তা করতে হবে না, প্রত্যেক কটা হচ্ছে পিওর কটন। আর এই আসছে হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে জামাটা, আর এই গেল হচ্ছে দুপাট্টাটা, ঠিক আছে? ভীষণ সুন্দর, প্রত্যেক কটা কিন্তু পিওর কটন যাচ্ছে ফ্যাব্রিক। প্রাইস মাত্র ফাইভ নাইন নাইন। এগুলোর অ্যাকচুয়ালি প্রাইস হচ্ছে সেভেন ফর্টি নাইন, এরপর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে ফাইভ নাইন নাইনে তোমরা পাবে, ঠিক আছে? এই আসছে আরও একটা পিস, এটাও যাচ্ছে পিওর কটন ফ্যাব্রিক, খুব সুন্দর দেখতে। আচ্ছা এখানকার একটু কাজটা একটু ক্লোজ থেকে দেখিয়ে দাও না, মানে কাজটা যে কতটা সুন্দর, আমি তো এটা হাতে নিচ্ছি তাই তোমাদেরকে বলছি। দেখো কাজটা কতটা সুন্দর, ফুল জরি সিকুইন, এবং হচ্ছে এখানে দেখো একটা সুন্দর লেস লাগানো রয়েছে মিলিয়ে মিশিয়ে, এবং এখানে ফেক মিররের কাজ রয়েছে, ফাটাফাটি দেখতে, ঠিক আছে? হোয়াইটের উপর যাচ্ছে প্রিন্টটা খুব সুন্দর। এই গেল হচ্ছে প্যান্টটা, আর তার সাথে রয়েছে এইটা গেল দুপাট্টাটা, ঠিক আছে? ফাইভ নাইন নাইন যাচ্ছে প্রাইস। ভালো লাগলে স্ক্রিনশট নেবে, দেন হোয়াটসঅ্যাপ করবে, হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ভিডিও শেষে তোমরা পেয়ে যাবে। চলো এরপর এই প্রিন্টটা দেখাচ্ছি, এই প্রিন্টটাও খুব সুন্দর। এই একটা কথা বলে দিই, যে কোনো মানে আমরা যে থ্রি পিসগুলো আর কি দিচ্ছি, যে ফাইভ নাইন নাইন বা থ্রি নাইন নাইনে আগে একটা ভিডিও তোমরা দেখেছো, তো এই ধরনের এই কালেকশনগুলো তোমরা কিন্তু পরে যদি মনে করো সেম প্রিন্ট রিস্টক হবে, কিন্তু তা কিন্তু হবে না, ঠিক আছে? যেটা যখন দেখবে যদি ভালো লাগবে সেটা নিয়ে নেবে। এই আছে পরবর্তী পিসটা, প্রাইস আছে এটারও কিন্তু five nine nine offer price, actually price seven forty nine. Next দেখাবো একটা ইয়েলো কালার। আগেরবারে ইয়েলো কালার খুব চেয়েছিলে তোমরা, তারপর আমরা রিস্টকও করেছিলাম বেশ কয়েকবার। আচ্ছা এবার দেখো এই আসছে ইয়েলো কালারটা, এটাও খুব সুন্দর দেখতে, সাথে এটা যাচ্ছে প্যান্টটা, আর হচ্ছে দোপাট্টাটা তোমাদেরকে দেখাবো। দোপাট্টাটা দেখো কতটা সুন্দর, এই গেল দোপাট্টাটা, ঠিক আছে? প্রাইস আছে কিন্তু এটারও ফাইভ ডাবল নাইন। ভালো লাগলে স্ক্রিনশট নাও, দেন হোয়াটসঅ্যাপ করো। এরপর দেখাবো আরও একটা পিঙ্ক কালারের ওপরে, এটাও খুব সুন্দর একটা পিঙ্ক কালারের ওপর যাচ্ছে, ফাটাফাটি দেখতে। ভালো লাগলে স্ক্রিনশট নেবে, দেন হোয়াটসঅ্যাপ করবে, নাম্বার আমাদের ভিডিও শেষে পেয়ে যাবে। ওকে, এই আছে প্যান্টটা, আর এটা যাচ্ছে দোপাট্টাটা, ঠিক আছে? খুবই সুন্দর, দেখো এই আছে দোপাট্টাটা, খুব সুন্দর দেখতে। প্রাইস গেল কিন্তু ফাইভ নাইন নাইন। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। নেক্সট দেখাবো একটা হচ্ছে এই যে এই কালারটা, ঠিক আছে, এটাকে কি পানাফুল কালার, পানাফুলের যে কালার আছে, পানাফুল দেখেছো কয়জন বলো তো একটু কমেন্ট সেকশনে লিখবে কারা কারা কচুরিপানার ফুল দেখেছো। কচুরিপানার নাম আমরা অনেকেই শুনেছি, কিন্তু ফুল দেখেছি খুব সৌভাগ্যবান যারা তারাই দেখেছি, ঠিক আছে, যাদের সৌভাগ্য অনেক বেশি তারাই দেখেছি, কারণ কচুরিপানা সব জায়গায় অ্যাভেলেবেল নেই। আচ্ছা, এই আছে পিসটা, প্রাইস আছে কিন্তু এটারও ফাইভ নাইন নাইন। কচুরিপানা কারা কারা দেখেছো কমেন্ট কিন্তু অবশ্যই করবে, হ্যাঁ, যে কারা কারা কচুরিপানা দেখেছো। চলো, এই প্রিন্টটাও খুব সুন্দর, এখানটা বুকের কাছের কাজটা এখানটা একটু ক্লোজ করে দেখাবো আমি। এই যে কাজটা রয়েছে কতটা সুন্দর দেখো, এই আছে ফুল এমব্রয়ডারি ওয়ার্ক করা, জরি এবং সুতো সিকুইন দিয়ে কাজটা করা রয়েছে, ঠিক আছে, ভীষণ প্রিটি। এই যাচ্ছে কাজটা, এর সাথে তোমরা পাবে হচ্ছে একটা সুন্দর প্যান্ট, এই আছে প্যান্টটা, এবং এর সাথে এটা গেল দুপাট্টাটা, ফুল সেট যাচ্ছে। এ দেখো এই আসছে দুপাট্টাটা, প্রাইস আছে কিন্তু এটারও তোমার five double nine offer price. Next দেখাবো আরও একটা, এই প্রিন্টটা আমার বেশি ভালো লেগেছে। আচ্ছা দেখো এটার যে কাজটা রয়েছে, কাজটা দেখো কত সুন্দর করে করা, এগুলো কিন্তু কোনোটা প্রিন্ট নয়, ফুল সুতো দিয়ে কাজ করা, এগুলো পুরো সুতো দিয়ে কাজ করা, ভীষণ সুন্দর দেখতে। ফাইভ নাইন নাইন যাচ্ছে অফার প্রাইস, ঠিক আছে। ভাল লাগলে ঝপঝপ করে স্ক্রিনশট নাও, দেন হোয়াটসঅ্যাপ করো। এই আসছে পিসটা, ফাইভ নাইন নাইন যাচ্ছে প্রাইস, ঠিক আছে। এটা গেল হচ্ছে তোমার দুপাট্টা, ফাটাফাটি দেখতে, ফাটাফাটি। Size thirty eight, forty, forty two and forty four. আচ্ছা ব্ল্যাক দেখাইনি অনেকক্ষণ, চলো একটা ব্ল্যাক দেখে নিই। এই একটা ব্ল্যাক রয়েছে দেখো, খুব সুন্দর, ব্ল্যাকের সাথে গ্রের একটা কম্বিনেশন রয়েছে। এটা আছে প্যান্টের পার্টটা, আর দুপাট্টাটা তোমাদেরকে দেখাচ্ছি, দুপাট্টাটাও দেখে নাও, খুব সুন্দর। এই আছে পিসটা, ঠিক আছে। প্রত্যেকটা কিন্তু প্রিন্টের রয়েছে, আর হচ্ছে পিওর কটন যাচ্ছে। ফাইভ নাইন নাইন যাচ্ছে প্রাইস। আচ্ছা আমাদের আজকের ভিডিও শেষ কালেকশন, এটা কি দেখিয়েছিলাম এর আগে? না বোধ হয়। আচ্ছা এই আসছে আমাদের আজকের ভিডিও শেষ কালেকশন, ঠিক আছে। ফাইভ নাইন নাইন যাচ্ছে প্রাইস, যেটা যার চাই অবশ্যই স্ক্রিনশট নাও, দেন হোয়াটসঅ্যাপ করো, হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ভিডিও শেষে পেয়ে যাবে, ঠিক আছে। ভারতবর্ষ তথা বিশ্বের সমস্ত প্রান্তে আমাদের সার্ভিস অ্যাভেলেবেল রয়েছে। এই আছে পিসটা, যদি ভালো লাগে একদম সময় নষ্ট করো না, স্ক্রিনশট নাও আর পাঠাও আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। কোনো প্রিন্ট কিন্তু সেকেন্ড টাইম রিস্টক হওয়ার চান্সেস নেই, নেক্সট যখন আসবে তখন আবার অন্যরকম প্রিন্ট আসবে, বাট এখানকার প্রিন্ট যদি পছন্দ হয়ে থাকে তাহলে এই ভিডিও থেকে তোমাদেরকে নিতে হবে। আজকে ভিডিওটা এখানে শেষ করি, সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, কন্যার সঙ্গে থেকো। Thank you.